টাকাই জীবনের সবকিছু। টাকাহীন পুরুষকে কেউ যেন ভালোই বাসে না। টাকাই এনে দেয় এ সমাজের সম্মান। সে কথাটা আবারও প্রমাণ করে দিল দুলকারের সালমানের লাকি ভাস্কর। সাথে এটাও প্রমাণ দিল অপমানের সবচেয়ে বড় প্রতিশোধ হচ্ছে সাফল্য। টাকার অভাবে যে ভাস্কর ঠিক করে খেতে পায়নি, বাচ্চার আবদার মেটাতে পারেনি, সবার মধ্যে অপমানিত হতে হয়েছে, সেই ভাস্করই হয়ে উঠল কোটিপতি। ৮০-র দশকের প্রেক্ষাপটে যে সিনেমাটি অনুপ্রেরণা যোগাবে যে কোনো গরিব মধ্যবিত্ত ঘরের সন্তানকে। হোঁচট খেয়ে হার নয়, বরং হোঁচটকে শক্তি বানিয়ে একটা কমন ম্যানের অসাধারণ এক ব্যক্তি হয়ে ওঠার গল্প লাকি ভাস্কর। আজ যে লাথি দিচ্ছে, কাল সে দাঁড়িয়ে স্যালুট দিবে, তেমনই এক অনুপ্রেরণার গল্প নিয়ে হাজির এবার দুলকার সালমান, যে সিনেমার নাম লাকি ভাস্কর। সিনেমা হলে দারুণ ব্যবসার পর সম্প্রতি নেটফ্লিক্সে হিন্দি ডাব সহ মুক্তি পেয়েছে সিনেমাটি। কেন এটি অবশ্যই দেখা উচিত সকলের, কি কি চমক থাকছে লাকি ভাস্করে, সেসব ব্যাপারে স্পয়লার ফ্রি আলোচনা থাকছে বিশেষ এই শোবিজ আয়োজনে। অভিনেতা দুলকার সালমান মালায়ালাম ইন্ডাস্ট্রির এই সুপারস্টারের ভক্ত সংখ্যা গোটা বিশ্বজুড়ে। গল্পকেন্দ্রিক সিনেমায় অভিনয় করে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। তার সিনেমা মানে ভক্তদের মধ্যে আলাদা উত্তেজনা। শুধু মালায়ামই নয়, তামিল, তেলুগু ও হিন্দি ইন্ডাস্ট্রিকেও তিনি যেন আপন বানিয়েছেন। কাজ করেছেন একের পর এক। 2022 সালে সীতা রামাম দিয়ে বাজিমাত করেছিলেন তেলুগু ইন্ডাস্ট্রিতে, আর চলতি বছরে একই ইন্ডাস্ট্রিতে ফিরলেন লাকি ভাস্কর দিয়ে আবারও বাজিমাত। গত 31 অক্টোবর এটি মুক্তি পায় সিনেমা হলে। মুক্তি পেতেই মেলে দারুণ সাড়া। অসাধারণ এক গল্পের সাক্ষী সবাই। শতকোটির ঘরে আয় করা এই সিনেমায় দুলকারের বিপরীতে অভিনয় করেছেন মীনাক্ষী চৌধুরী। দারুণ ব্যবসার পর গত 28 নভেম্বর নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে সিনেমাটি। তেলুগুর পাশাপাশি এসেছে হিন্দি ডাবটাও। তাই অনেকেই মেতে উঠেছেন লাকি ভাস্করে, যেখানে তুলে ধরা হয়েছে সাধারণত এক ব্যাংক কর্মকর্তার অসাধারণ বুদ্ধি ও অপমান ডিঙিয়ে ধনী হওয়ার গল্প। এটি মূলত ইতিহাস নির্ভর ক্রাইম থ্রিলার সিনেমা, যেখানে ৮০-র দশকের প্রেক্ষাপটে গল্প ফুটে উঠেছে। খুবই বুদ্ধিদীপ্ত ভাবে এখানে গল্প বলেছেন পরিচালক। সিনেমার গল্পে দুলকার সালমানের চরিত্রের নাম ভাস্কর, যেখানে শুরুর দিকে দেখানো হয় ভাস্করের দুরবস্থা, পারিবারিক সমস্যা এবং চাকরিতেও নানা দুর্দশার কথা। সে ঠিক করে সংসার চালাতে পারে না, বাচ্চাকে নতুন কাপড় দিতে পারে না, না পারে পাওনাদারের পাওনা পরিশোধ করতে। তাকে চরম অপমান হতে হয় জনসম্মুখে। টাকার অভাব তাকে গ্রাস করে ফেলে পুরোপুরি। কিন্তু অনেকের মতো ভাস্কর হার মানে না, না হারায় মনোবল ও ধৈর্য। সে নিজের বুদ্ধির খেলা দেখাতে শুরু করে, বাজিমাত করতে থাকে। কমন ম্যান থেকে কোটিপতিদের তালিকায় নাম লেখানোর এক গল্পের জন্ম দেয় ভাস্কর, যা বেশ এঙ্গেজিং ছিল শুরু থেকে শেষ পর্যন্ত। মুভির মিউজিকও বিশেষভাবে কাজ করেছে। দারুণ এক গল্প, দুলকারের দুর্দান্ত অভিনয় আর অতুলরির নির্মাণ মিলিয়ে ছবিটি ছিল উপভোগ্য। বলতে গেলে বিনোদন নির্ভর সিনেমার একটি কমপ্লিট প্যাকেজ এই সিনেমা, যেখানে বিনোদন ছাপিয়ে অনুপ্রেরণা যোগানটাও সিনেমাকে বানিয়েছে অনবদ্য। এক কথায় বললে তীক্ষ্ণ বুদ্ধির খেলায় বড়লোক হয়ে বাজিমাতের গল্প ভাস্করের। বলা হয়, দাবাতে জিততে হলে আপনাকে প্রতিপক্ষের চাল সম্পর্কে আগে থেকেই জানতে হবে এবং প্রতিপক্ষকে নিজের চালে খেলাতে হবে। এমন দেখা গেল লাকি ভাস্করেও। সিনেমার ভাস্কর চরিত্র যেন জানান দেয় ঠান্ডা মাথায় এগিয়ে যেতে হয় জীবনে। অপমানের জবাব হইচই নয়, সাফল্যই হতে পারে বড় প্রতিশোধ। কাল যে অপমান করেছিল, আজ তাকেই স্যালুট দিতে বাধ্য করায় ভাস্কর, যে চরিত্রটি অনেক গরিব ও মধ্যবিত্ত তরুণের বুকে সাহস সঞ্চার করে। ক্রাইম থ্রিলার জনরার একটি রোলার কোস্টার রাইড দেবে এটি। পাওয়া যাবে থ্রিলিং ভাইব আর অনুপ্রেরণা। তাই এখনো না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারেন লাকি ভাস্কর।